চরমোনাইয়ের ময়দানে যখন যাই, শায়েখের সঙ্গে পরশুদিন কুমিল্লাতে কথা হইতেছি। চরমোনাইর কিছু মানুষ আছে, গতবার এক মাহফিলে বলেছিলাম দুঃখলায় চরমোনাইর তরিকা, চরমোনাইর মিশন আল্লাহ তার কুদরতি হাত দিয়া চালান। কারণ না হয় ব্যক্তি রেজাউল করিম, ব্যক্তি ফয়জুল করিম, তাকে আমার মানা লাগবে। কি ঠেকাটা, সেও তো মানুষ, আমিও তো মানুষ। কথা বলে না। দুনিয়ার নেতারা তার কর্মীদেরকে অনুগত রাখে টাকা দিয়া, পদ পদবি দিয়া। চরমোনাইর মাহফিলে যখন ঢুকলাম, আপনিও ঢুকবেন। মাঝে মাঝে পাহাড়ি অঞ্চলের মাহফিলে যাই, গিয়া দেখি চরমোনাইর একজন মুরিদ, সেখানে চরমোনাইর জন্যে, দিনের জন্যে, হালকায় জিকিরের জন্যে পাগল। এই লোকটা সামনে পথ পাবে এমনও কোনো পথ নাই, এই লোকটা সামনে যে বড় সিনে আসবে এমন কোনো জায়গা নাই। চরমোনাইতে হাজার হাজার স্বেচ্ছাসেবক। আমি একদিন গাড়ি নিয়ে ঢুকতেছি, একজন স্বেচ্ছাসেবক এসে দেখা করলেন। আমি বললাম, ভাই আপনার ডিউটি কতক্ষণ? বলে এত সময় থেকে এত সময়, আমরা ভাগ করে সারাদিন এখানে ডিউটি করি। আমার সফর সাথীদেরকে বললাম, দেখছো আজকে গাড়িতে চলি, মানুষ কত সম্মান দেয়, নাম শুনলে মানুষের ভিড় হয়ে যায়, কিন্তু এদের কাছে আমরা কিছু না, কিছু না। আরে আমাদের মাঝেও তো একটা সময় এমন একটা ভাব আসে, আমার নাম হোক, আমার ডাক হোক, কিন্তু এই মানুষটা কোথার থেকে আসছে? খাগড়াছড়ির থেকে আসার পর এখানে ডিউটি করে, এই যে হুজুর তাকে চিনবে, পিসাব হুজুরের পাশে বসবে, একটা ছবি উঠবে, এমন কোন বাসনা তার মনে নাই। শুধুমাত্র এখান থেকে বলা হয়েছে তুমি এখানে ডিউটি করবা।